বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল আজ জাতীয় প্রেসক্লাবের একটি অনুষ্ঠানে একাত্তরের নরঘাতক জামাতকে নিষিদ্ধের দাবি জানিয়েছেন। তিনি বলেন, তেইশ এবং চব্বিশের ঘটনায় যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে, তাহলে একই অপরাধ করেছিল একাত্তর সালে তৎকালীন জামাত ইসলাম এবং তাদের ছাত্র সংগঠন এবং দোসররা। তাহলে জামাত কেন একই অপরাধ করে থাকলে যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়, তাহলে জামাত কেন নিষিদ্ধ হবে না? বর্তমান সরকারের উচিত জামাতকেও নিষিদ্ধ করা, কারণ তারা মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত ছিল। অগ্নিসংযোগ, হত্যা, লুণ্ঠন, ধর্ষণের মতো জঘন্যতম অপরাধে তারা জন্ম দিয়েছিল একাত্তর সালে। তারা পাকিস্তানি বাহিনীর দোসর ছিল। আলবদর, আল শামস, রাজাকার বাহিনী গঠন করে এদেশের মানুষের উপর নিপীড়ন এবং হত্যাযজ্ঞ চালিয়েছে, নির্মম অত্যাচার চালিয়েছে। তাহলে আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হতে পারে, তাহলে জামাত কেন নিষিদ্ধ হবে না? তিনি বলেন, বিএনপি হচ্ছে অর্জুন গাছের মতো, তার বাকল যে যখন সুবিধা মতো পায় কেটে নিয়ে চলে যায়। তিনি আরও বলেন যে জামাতের, বিশেষ করে শিবিরের অনেক ছাত্র ছাত্রলীগের ভিতরে পদ পদবি নিয়ে ঢুকে প্রবেশ করেছিলেন। তারা এখন রূপ বদলায়ে ছাত্র শিবির সেজে আছে। তারা এখন বলছে আমরা শিবিরেই ছিলাম। আসলে কি তারা শিবিরে ছিল? অনেকের নামই উঠে আসতে পারে যারা ছাত্রলীগের ভিতরে ঘাপটি মেরে বসেছিল এবং তারা সেখান থেকে নানা অপকর্ম সাথে জড়িত ছিল, যে অপকর্মগুলোর দায়ভার সেই সময় ছাত্রলীগের উপরে বর্তাইছে। কাজেই তারা চব্বিশের জুলাই আন্দোলনের পরে তারা ছাত্রলীগ থেকে বেরিয়ে এসে তাদের স্বরূপে তারা ফিরেছে। জামাতের এবং ছাত্র শিবিরের নেতাদের এই দ্বৈচারিতা, দ্বৈত ভূমিকা, দ্বিমুখী আচরণ, সেটা যদি আওয়ামী লীগের জন্যে অপরাধ হয়ে থাকে, তাহলে জামাতের জন্য একই অপরাধ হয়েছে। অতএব আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয়ে থাকে, আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা হয়, তাহলে জামাতকে কেন নিষিদ্ধ করা হবে না? কারণ জামাতও তো একই অপরাধে অপরাধী।